আপনি চলে এলেন কেন? কি হয়েছে আপনার, বলুন না।
আমি থাকলে কি আর তোমাদের আড্ডাটা জমতো? বলেছিলাম ওকে নিয়ে অন্য কোথাও যাও, না তোমাদের আমার ঘরটাই পছন্দ তো ঠিক আছে।
আপনার কষ্ট হচ্ছে না? ব্যথা করছে না পায়ে?
আমার কোথায় কি হচ্ছে সেটা বোঝার মতো তোমার, আমার সামনে থেকে চলে যাও। তোমাকে দেখলে পরে আমার
উনি কি ভাবছেন বলুন তো?
কে কি ভাবছে সে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কিছু যায় আসে না কোনো। আমাকে ইরিটেট করো না, যাও এখান থেকে।
আচ্ছা, আমি একা গেলে কি ভালো দেখায় বলুন? উনি তো আপনাকেও দেখতে এসেছেন, তাছাড়া উনি আপনাদের দিদিমণির ছেলে, ওনার যদি কোনো।
আমি পারি না তোমাদের মতো ড্রামা করতে, আমি নই অত ভালো অ্যাক্টার।
আচ্ছা বেশ, আপনাকে কথা বলতে হবে না, আপনি শুধু বসবেন। চলুন, এই পা নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথাটা আরো বাড়বে।
তোমার লেকচার বন্ধ করবে তুমি?
আমি তো
আর একটা কথা নয়, একটা কথা নয়, বোকামোটা আসলে আমি করেছি, আমি স্টুপিড যে আমি তোমাকে দাঁড়িয়ে দেখছো কি? যাও এখান থেকে, যাও।
আপনি
চুপ করো, একটা কথা নয় প্লিজ করো। তুমি বুঝতে পারো না, তুমি বুঝতে পারো না যে আমি তোমাকে হেট করি, বুঝতে পারো না এটা? Just get lost.
এটা কি হচ্ছে জন? আহা, সিঙ্গারাগুলো কি প্যাক করে দেবো? আরে এইভাবে ওয়েট করে ঠান্ডা করার কোনো মানে হয় এগুলো? এরপরে এর মধ্যে আর ঘুটের মধ্যে কোনো তফাৎ থাকবে না। নাও তো, নাও, তোলো তোলো।
দেখেছেন জন কিরকম ছেলে মানুষ? হেই, তোমার লজ্জা শরম বলে কিছু নেই নাকি? হ্যাঁ,
আর ঝিলমিল, বলছি খাওয়ার ব্যাপারে আর ইয়ের ব্যাপারে আমি একটু অমনই আছি বুঝলে। আরে দাদা ভাই যে কোনো মুহূর্তে আমাদেরকে জয়েন করবে। না না না, তুমি তোলো তো, তোলো।
বাই the way, cookie তো আছে, মম পাঠিয়েছে, খেতে পারো।
কিন্তু আন্টি তো দাদা ভাই আর কনকের জন্য পাঠিয়েছেন না?
সো what, come on, ওদের নাম করে পাঠিয়েছে, বাট I don't think তোমাদের খেতে কোনো প্রবলেম আছে, খেতেই পারো।
বড্ড বেশি হ্যাংলা হয়েছে, জিভটা টেনে ছিঁড়ে দিতে ইচ্ছে করে।
এটা আমি কি করলাম? এভাবে নিজেকে কি করে ওর সামনে, এমনিতেই কারণে অকারণে খারাপ ব্যবহার করি ওর সাথে, কিন্তু এখন যেটা করলাম সেটা অসভ্যতা। না না, ভুল করেছি আমি, এভাবে রিয়্যাক্ট করা ঠিক হয়নি আমার। ও তো ভুল কিছু বলেনি, জন তো আমার বন্ধু, কি ভাবলো, কেন নিজেকে কন্ট্রোল করতে পারছি না আমি?
দাদা ভাই, আরে আছিস ধারে কাছে? চাটা না খাস, সিঙ্গারাগুলো তো ঠান্ডা করে লাভ নেই, চটপটায়।
নিজের স্বামীকে খুশি করার জন্য আমি সবকিছু করতে রাজি আছি ঠাকুর, তাও কেন এরকম করে? মামি, কিছু কিছু বলবে তুমি?
কিছু বলার চাইতে আজ আমি তোর কথা শুনতে চাই রে কলক। আয় বস দেখি, বস। আহারে, একা একা ঘরে বসে চোখের জল ফেলছিস কেন রে? মনের কথা কি আমাকেও ডেকে বলা যায় না কো? হ্যাঁ,
আমার আর মনের কথা কি মামি, ছাড়ো না। তুমি কেমন আছো বলো? ভালো ডাক্তার দেখিয়েছো? ডাক্তার কি বললো মামি?
সবার জন্য ভাবিস, আমার শরীর নিয়ে চিন্তা করিস, কিন্তু নিজের মনের দিকে কাউকে উঁকি দিতে দিস না।
আমি তো ভালো আছি মামি।
ওরে বড্ড বড় হয়ে গেছিস না রে কলক? আমি তোকে সেই ছোট্ট থেকে বড় করেছি রে। মায়ের কাছে কি চাইলেও নিজেকে লুকোতে পারবি রে? আমি সব বুঝি রে কলক। সাত্যকি বাবা জীবনের মাথাটা একটু গরমের ধাত, তুই কষ্ট পাস না।
কেন আমাকে বোঝে না মামি? কেন আমাকে বারবার ভুল বোঝে?
আরে ছেলেরা তো হয় ওরকম পানা, মেয়েদের সঙ্গে ফুষ্টি নাষ্টি করবে, ওই যা খুশি তাই করবে, তবু ধোয়া তুলসী পাতা, যত বাধা নিষেধ সব বউয়ের বেলা। যার সঙ্গে খুশি গল্প করবে, তাতে কোনো দোষ নেই কো। কিন্তু বউ করুক দেখি, বাবা কি রাগের বহর।
মামি, মামি তাহলে কি আমি জনের সাথে কথা বলছি বলে ও রাগ করছে? আমি তাহলে জনকে কথা বলতে বারণ করে দেবো? ও যখন রাগ করছে তখন।
বন্ধ করে দিলে তো তোকে আমার বুদ্ধি করে এ বাড়ি থেকে হটানোর প্ল্যানটাও ফেল হয়ে যাবে রে। সেটা আমি হতে দিচ্ছি আর কি। ওমা, সে কি বোকামি, তুই বুঝলি না? সাত্যকির এই ভয়, রাগ, মিজাজ, এটাই তো ভালোবাসা রে।
ভালোবাসা?
বুঝলি না?
না,
তোর ওই দিদিমণির ছেলে জন, ওর সঙ্গে তুই যত কথা বলবি তত ও তোকে আটকাবে, রাগ করবে। এটাই তোর ভালোবাসার ধরন রে। তাই বলে তুই ঘরের মধ্যে মুখ হয়ে বসে থাকবি? যা, তোর ওই মা যে গব্ব করে পাঁচজনকে বলে বেড়াচ্ছে যে তুই মাথা উঁচু করে দাঁড়াবি, সেটা কি বৃথা হবে নাকি রে?
কিন্তু রাগ দেখলে যে আমার খুব ভয় করে মামি। থাক, আমার দরকার নেই এসবের।
অলি, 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 কত কষ্ট করে আমি এখানে এসেছি তোমার সাথে একবার দেখা করব বলে।
আমি তো তোমাকে এখানে আসতে বলিনি রাহুল, তুমি এসেছো তোমার নিজের দরকারে।
অলি, তোমার সাথে আমি দেখা করতে আসবো, তাতে তাতে অন্য কিছু ভাবার কি আছে? এখানে টাকার তো প্রয়োজন আছে অলি, টাকার প্রয়োজন আছে। আমি জানি তুমি আমাকে হেল্প করবে।
রাহুল, এসব কথা না এখন থাক, ঠিক আছে? থাক।
তুমি জানো না আমি কতটা হ্যাপি, কতটা খুশি, কতটা হ্যাপি আমি। মনে হচ্ছে এক যুগ পর তোমার সাথে আমি দেখা করতে এসেছি। বিশ্বাস করো, বিশ্বাস করো আমার কথা। ও অলি, তোমার সাথে আলাপ করানো হয়নি। ও আমার কাজিন সিস্টার নিকি। সিস চলে যাওয়ার পর ওই এখন আমার গার্জিয়ান।
Hi Oli.
Hello.
Oli, Oli, তুমি আমার বাড়িতে কবে যাবে বলো তো? কতদিন তুমি আমার বাড়িতে যাও না?
এসব মিনিংলেস কথাবার্তা আর বলো না রাহুল। তুমি সুস্থ হয়ে ওঠো, নিজের ট্রিটমেন্ট করাও, আর এবার অন্তত নিজের ফিউচারের দিকে একটু ভাবো। আর আমাকেও ডিস্টার্ব করাটা এবার বন্ধ করো।
এটা রাখো, আশা করি এতে তোমার টেস্টের খরচ হয়ে যাবে। আর তোমরা দুজনেই চলে যাও এখান থেকে।
অলি, অলি আমার কথাটা একবার শোনো, অলি, অলি আমার কথাটা শোনো তুমি।
তাহলে আমি কি করব মামি? করলেও খুশি হবে।
আরে সে বুদ্ধি আমি তোকে দিচ্ছি, তবে আমার কথা মেনে চলবি তো? হ্যাঁ,
কি কথা?
তোর মাকে বলে আমার সঙ্গে কটা দিন ওখানে গিয়ে থাকবি চল, তাতে আমারও সুবিধে হবে। রোগের জ্বালায় মরছি তো জানিস।
তোমার একা থাকতে খুব কষ্ট হচ্ছে তাই না মামি? একা সব কাজ।
তাই বলে তুই এটা ভাবিস না যে তোকে যেতে বলছি বলে তোকে দিয়ে সব কাজ করাবো আর আমি পায়ের ওপরে পা দিয়ে বসে থাকবো। না রে মা, তা না, আমি যা বলছি তোর ভালোর জন্যই বলছি। মা হয়েছি কি না, ঝিলমিলের ভালোর সঙ্গে আমাকে তোর ভালোর কথাও তো ভাবতে হবে না কি?
মামি যা বলেছিল তাই করে তখন তো আমার ভালোই হয়েছিল। ঠাকুর করুক মামির কথা শুনলে যদি ওর আমার উপর রাগ কমে যায়। মামি যাব, আমি যাব তোমার সাথে।
এই তো লক্ষ্মী মেয়ের মতন কথা, লক্ষ্মী মেয়ে আমার। এইবার তোর ভাগ্য লিখবো আমি, এমন চাল দেব যাতে তুই কেন তোর ছায়াকেও ঘৃণা করবে সাত্যকি। তবেই না আমার নাম শিখা সুন্দরী।
কোনো কোথায় যাচ্ছ?
গেস্ট রুমে। কালই আমি মামির সাথে চলে যাব। আমি আর আপনাকে ডিস্টার্ব করব না।